আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিয়েল প্রফিট মেথড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি আছি মারুফ আপনাদের সঙ্গে এবং এই চ্যানেলের যে ওনার আমাদের সকলের প্রিয় সজীব ভাই। সো সজীব ভাই এই ভিডিওটা নিজের পার্সোনাল কিছু সমস্যার থাকার জন্য আর কি বানাতে পারছেন না, এই জন্য আমি তার জন্য তার এই ভিডিওটা বানিয়ে একটু হেল্প করে দিচ্ছি। সো আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের জিমেল ক্রিয়েট করা থেকে জিমেল কিভাবে আপনারা বটে সেল দিবেন এ টু জেড সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। সো আপনারা সবাই সঙ্গেই থাকুন। দেখেন আপনারা সর্বপ্রথমে আমাদের গ্রুপে আসলে, আমাদের মেইন চ্যানেলে আসলে আর কি, এইখান থেকে আপনারা আমাদের এই যে ওটিপি গ্রুপটা পাবেন। এইখানে এইটা হচ্ছে আমাদের ওটিপি গ্রুপের লিঙ্ক এবং এইটা হচ্ছে নাম্বার গ্রুপের লিঙ্ক। তো আমরা যদি ওটিপি গ্রুপে যাই, এইখানে দেখেন সবাই কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। এইখানে আমাদের প্রতিদিন হিউজ পরিমাণে কাজ হয়। এই যে আপনারা জাস্ট এইখানে একটু খেয়াল করলেই দেখবেন, এই কিন্তু এই গুগলের ওটিপি নিতেছে, মানে সবাই জিমেল করতেছে, ঠিক আছে। এবং এই যে এটা আমাদের নাম্বার চ্যানেল, এখানে আপনি আনলিমিটেড নাম্বার পাবেন, ঠিক আছে, আনলিমিটেড, প্রতিদিন হিউজ পরিমাণে নাম্বার এখানে দেওয়া হয়। সো এইটা তো আপনারা সবাই বুঝছেন আশা করি। সো এইবার আসি আমরা মেইন পয়েন্টে। আমাদের অ্যাকাউন্ট করার জন্য সর্বফার্স্ট লাগবে গিয়ে সুপার ভিপিএন প্রো। তো সুপার ভিপিএন প্রোতে আপনারা আসার পরে এইখানে আপনারা যে কোনো একটা কিছু করতে পারেন। ধরেন আপনার অটো সার্ভারও দিতে পারেন আপনারা, বা যে কোনো একটা সার্ভারও আপনারা নিজেরা ধরতে পারেন, ঠিক আছে। ধরেন আপনারা নেদারল্যান্ড আছে, ইউকে আছে, তাছাড়া জার্মানি আছে, এরকম যে কোনো একটা সার্ভার আপনারা ধরবেন, বা আপনারা অটো সার্ভারেও কাজ করতে পারেন। কেননা সবার ফোন তো এক না, সবার ফোনে এক জিনিস হয় না। যেমন আমি এই যে নেদারল্যান্ড ধরছি, এইটাতে আমার ভালো কোড আসে, কোনো সমস্যা হয় না। আপনারা চাইলে অটোও দিতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছা। তো এই ভিপিএনটা অন করার পরে আপনারা আসবেন গিয়া ক্রোমে, ঠিক আছে। ক্রোমে আসতে পারেন, অথবা আপনারা এইখান থেকে এই যে আর ডাক ডাক গো আর একটা আর কি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকেও আপনারা করতে পারেন। আমি একটা সহজ উপায় দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই যে ক্লোন অ্যাপ প্রো আছে, এইটার ভিতরে গিয়া করার জন্য। কেননা ওই যে ওয়েবসাইট থেকে করলে ব্যান্ডের চান্স একটু বেশি থাকে, কিন্তু এইখান থেকে করলে আসলে ব্যান্ড তেমন হয়ই না। আমার এখন অবধি একটাও ব্যান্ড হয় নাই। সো এই জন্য আমি এইখান থেকে করতেছি। আপনারা চেষ্টা করবেন এই যে ক্লোন অ্যাপ প্রোটা দিয়ে করতে, এইখানে মাল্টি স্পেসে করতে। সো আমি এইটা একটু আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিই এইখান থেকে করার প্রসেসটা। এইখান থেকে করার প্রসেসটা দেখিয়ে দিলে আপনারা ক্রোম বা আদার্স যে ওয়েবসাইট আছে ওইখান থেকেও করতে পারবেন, আপনাদের সমস্যা হবে না। কেননা জিমেল খোলা তো একটা কোনো হার্ড বিষয় না, তাই না? সো এইখান থেকে আমি দেখিয়ে দিতেছি আপনাদের, এ টু জেড সম্পূর্ণই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে যে কোনো ফার্স্ট নেম, তাছাড়া এখানে বার্থডে আছে, বার্থডে যে কোনো কিছু সিলেক্ট করে দিলেই হয়।
এরপরে এইখানে এই যে দেখেন আপনাদের এখন গিয়ে আসলে মেইন পয়েন্ট, ঠিক আছে? এইখানে দেখেন এই যে ওরা এইখানে কিন্তু ওদের জিমেলগুলো শো করছে, তো আমরা এগুলো নিব না। আমরা কি করব, এই যে create your own Gmail address এইটাই ক্লিক দিব। এরপরে আমরা যাব টেলিগ্রামে, ঠিক আছে? আমরা টেলিগ্রামে যাব কেন? আমরা টেলিগ্রামে যাব কিছু ই আর কি একটা জিমেল নেওয়ার জন্য। এই যে দেখেন জিমেল ফার্মার বটে আসার পরে আপনারা কি করবেন, এইখান থেকে এই যে টাস্কে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে আমি টাস্কে ক্লিক করলাম, দেখেন এইখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। আপনারা ডানে বামে না দেখে আপনারা জাস্ট এই যে দ্বিতীয় অপশনটা আছে ছয় সেন্টের, এইটার উপর একটা ক্লিক দিবেন, ঠিক আছে? এটার উপর ক্লিক দিয়ে পরে আবার স্টার্ট আসবে, এই নিচে স্টার্টটার উপরে ক্লিক দিবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে ওরা একটা মেইল আর পাসওয়ার্ড দিয়ে দেবে। এই যে এইখানে একটু করে নিচেরটা এইটা হলো মেইল আর উপরেরটা হলো পাসওয়ার্ড, ঠিক আছে? তো এইখান থেকে আমরা ফার্স্টে মেইল এরপর পাসওয়ার্ড দুইটাই কপি করব। কপি করার পর আমরা এইখান থেকে যাব কোথায়, আমাদের এই যে মাল্টি অ্যাপের মেইলে, এইখানে আমরা আমাদের মেইলটা দিয়ে দিব। এবং এইখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে আমাদের আমরা যেটা দিয়েছি এইখানে এই যে জিমেল ডট কমটা আছে, এইটা যাতে না থাকে, এটা এইখান থেকে কাইটা দিতে হবে, ঠিক আছে? এটা এখান থেকে কাইটা দিয়ে নেক্সট নেক্সট দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট দিবেন। দেখেন এরপর এইখানে ফোন নাম্বার চাইতেছে, তো আমি ফোন নাম্বারের এইটাই সবার ইস্যু আসলে, এইটা আমি সম্পূর্ণ দেখাই দিই। দেখেন আপনারা আমাদের নাম্বার চ্যানেলে আসলে, ঠিক আছে, এইখানে নাম্বার পাবেন। এই যে দেখেন জিমেলের জন্য একটু আগে সজীব ভাই নাম্বার দিয়ে গেছে, চ্যানেলে অনেক নাম্বার আছে, এছাড়া উপরেও আরও অনেক নাম্বার আছে। আপনারা যে কোনো নাম্বারে গিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? সো আপনার নাম্বার নেবেন কোথায়, এইখান থেকে, এই যে এইটার ভিতরে ঢুকলেই আপনার নাম্বার পেয়ে যাবেন। সো আমি জাস্ট যেহেতু ওইখান থেকে করতেছি না, আমি আপাতত কি করব, আমি আমার কিছু নাম্বার আর কি কপি করা আছে, ঠিক আছে, আমি আগে থেকে কপি করে রাখছিলাম, তো আমি ওইটার থেকে যে কোনো একটাই দেখাই দিতেছি, ঠিক আছে? আর আমাদের যে ওটিপি যে চ্যানেলটা, ঠিক আছে, এইটা হলো আমাদের ওটিপি চ্যানেল, এইখানেই আমাদের ওটিপি আসবে। তো আমি দেখাই, এইখান থেকে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করবেন। কান্ট্রিটা এই যে একটু এই যে এই যে এই কান্ট্রিটা সিলেক্ট করবেন এইখান থেকে, ঠিক আছে, টু ফাইভ সেভেন। তো এইটা সিলেক্ট করার পরে এইটা কাইটা দিবেন, কাইটা দেওয়ার পরে নাম্বারটা পেস্ট কইরা কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে? এইখান থেকে আপনাদের ও আমাদের ওটিপি গ্রুপে কোড আসবে। তো আমার নাম্বারের লাস্টে কত দেখতে হবে, সাতশো সত্তর, ঠিক আছে? এই যে দেখি আমাদের কোডটা কি রিসিভ হয়েছে, সাতশো সত্তর।
সাতশো সত্তর, সাতশো সত্তর, একটু চেক দিতে হবে। এই যে দেখেন আমাদের কোডটা কিন্তু এইখানে রিসিভ হয়েছে, ঠিক আছে। সো আপনার একটু ওয়েট করবেন, কেননা এখানে অনেকে কাজ করে, তো সার্ভার একটু প্রবলেমের জন্য কোডটা একটু লেটেও আসতে পারে। সো আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এইখানে ধরেন আপনাদের ফার্স্টবারে এইখানে কোডটা সেন্ড হইলো না, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ওটিপি গ্রুপ, ওকে। এই ওটিপি গ্রুপ থেকে কিন্তু আমি এইমাত্র কোডটা নিলাম। তো এখানে যদি আপনার প্রথমবার সেন্ড করার পর যদি কোড না আসে, এখানে গেট নিউ কোডে ক্লিক করে আবার একবার সেন্ড করবেন, হান্ড্রেড পার্সেন্ট কোড আসবে। এরপরে এইখান থেকে এইটা পেস্ট কইরা নেক্সট দিয়ে দিবেন, আমাদের জিমেলের কাজ কমপ্লিট, ঠিক আছে। সো সবাই একটু চেষ্টা করবেন এই মাল্টি স্পেস থেকে করতে, এইখানে আসলে আপনাদের জিমেলটা ব্যান্ড হবে না, ঠিক আছে। এই ব্যান্ডের ইস্যুটা এইখানে ফিক্স। তো আপনাদের আর কোনো লাভ হোক বা না হোক, এই ভিডিওতে আপনাদের এই জিনিসটা খুবই ভালো একটা বেনিফিট দেবে আশা করি। সো আমাদের জিমেল কিন্তু কমপ্লিট। তো জিমেল কমপ্লিট হওয়ার পরে কি করবেন, ওই ওই ইয়াতে আর কি অ্যাপ থেকে আমাদের অটোই বের করে দিচ্ছে, সমস্যা নাই। আমরা আসবো টেলিগ্রামে, আবার টেলিগ্রাম আসার পরে এই আমাদের যে আর কি জিমেল যে আমরা ইয়া মানে অ্যাকাউন্টটা যে করছি, এইটা আমরা এইখান থেকে আর কি কনফার্ম করে দেবো। এই যে অ্যাকাউন্ট রেজিস্টারে ক্লিক দিয়ে দিলে এরপরে পঁয়তাল্লিশ মিনিট পরে, ঠিক আছে, ওরা এটা কনফার্ম করে দিবে এবং আমাদের ব্যালেন্স অ্যাড করে দিবে। সো এইটা হলো গিয়ে জিমেলের সম্পূর্ণ প্রসেসটা। আমাদের আর কিছু টাস্ক আছে, যেমন ধরেন আমাদের এই যে নাম্বার চ্যানেলে, ঠিক আপনারা যে এখানে নাম্বার নেবেন বা ওটিপি পাবেন, আপনার পোস্টগুলো সামান্য কিছু রিয়াক্ট দিয়ে দিবেন, ঠিক আছে, লাইক এরকম যে কোনো দিয়ে দিবেন, এতে আরও বুঝছেন। সো এই জিনিসটা একটু সবাই কাইন্ডলি করবেন এবং যেভাবে সম্পূর্ণ দেখাই দিছি, ঠিক আছে। ভিডিওটা যদি না বুঝেন ভিডিওটা আবার একবার দেখবেন। এছাড়াও যদি না বুঝেন তাইলে আপনারা আমাদের ইয়াতে আছে ডিসকাশন গ্রুপ আছে, ডিসকাশন গ্রুপে আসতে পারেন। ডিসকাশন গ্রুপে আসলে পরে সে আছি, আমি আছি, সবাই আছে, সবাই মিলে একসঙ্গে করা যাবে। তো আপনারা বা যদি একদম বেশি কোনো সমস্যা থাকে তাহলে এই যে আমাদের সজীব ভাই আছে, সজীব ভাইয়ের নক দিতে পারেন, উনি আসলে খুবই ভালো একটা মনের মানুষ। সো সব কিছু দেখাই দিবে, বুঝিয়ে দিবে। সো আপনারা গ্রুপে জয়েন করেন এবং এইখান থেকেই কাজ করেন, আশা করি কোনো প্রবলেম হবে না। যে এইটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কোনো সমস্যা না। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।